যারা টিন সার্টিফিকেট করছেন কিন্তু জিরো রিটার্ন সাবমিট করতে ভয় পান, I mean zero রিটার্নটা খুব মানে অনেক ভয় মনে হয়, তো এই ভিডিওটা আপনাদের জন্য। খুব সহজে কিভাবে জিরো রিটার্ন ট্যাক্স সাবমিট করবেন। অনেকে টিন করছেন কিন্তু এখনও জিরো রিটার্ন দেননি, তো আমি অলরেডি দুবার দিছি। আমার সে অভিজ্ঞতা থেকে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে জিরো রিটার্ন ট্যাক্স সাবমিট করতে পারেন আয়করে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, সবার প্রথমে আমাদের একটা ওয়েবসাইট খুলতে হবে এবং সেটা মোবাইল হলে ভালো হয়, পিসি হলে বেশি ভালো হয়, ভালো নির্ভুলভাবে করা যায়। সেখানে সার্চ দেবো ইটিন, তারপর সেই ইটিনের এরকম একটা ইন্টারফেস আসবে, I am register, মানে আমাদের ইটিনটা রেজিস্টার করা। এখানে উপরে লিখবো ইটিনের নাম্বারটা, নিচে পাসওয়ার্ড এবং নিচে যেটা থাকে সেটা হলো ক্যাপচার। এখানে হুবহু যেরকম লেখা থাকে সেম সেরকম দিয়ে আমরা লগ ইন করবো। এখন এখানে লেখা আছে দেখুন ইরেগুলার এবং ট্যাক্স রেকর্ড, আপনি যদি আগে পরে দিয়ে থাকেন সে রেকর্ডটা থাকে। আমরা ইরেগুলার মানে ইটিনটা আমরা ট্যাক্স জিরো রিটার্ন সাবমিট করবো সেটার জন্য। দেখুন প্রথম দিকে আমাদের উপরে তিনটা যেরকম আছে সেম সেরকম থাকবে। নিচে দেখুন এনি ট্রাভেল ইনকাম অ্যাবাউট, এটা এটা নো দেবো আমরা, কারণ এটা যদি ইয়েস দিই আপনাদের যদি এরকম কোনো ইনকাম সোর্স থাকে সেগুলো দিয়ে দেবেন যদি থাকে, আর না থাকলে আমি নো দেবেন। যারা শূন্য জিরো রিটার্ন ট্যাক্স সাবমিট করতে পারেন তারা এটা সিলেক্ট করবেন, সেম হুবহু এরকম, কোনো ভুল করবেন না। যে আমার জিরো রিটার্ন ট্যাক্স সাবমিট করার ইচ্ছা আছে যারা, তারা এভাবে দেবেন। এবার দুই নম্বর আসে, দেখুন ভালো করে লক্ষ্য করুন, এর নিচে দুইটা এখানে কিছু করার দরকার নেই, এখানে করা আছে। হ্যাঁ, এখানে দেখুন এখানে বলছে যে পঞ্চাশ লাখের উপর কি আপনার ইনকাম আছে, যদি না থাকে তাহলে নো দেবেন। তারপর আপনার একটা কার আছে, মোটো কার, মোটো কার হচ্ছে চার চাকার গাড়ি, বাইকে বাইকের কথা বলিনি। তারপরে টোটাল দেখে দেখে নিচেটা ইয়েস রাখবেন, আর উপরে কোনো কাজ নাই। আপনার সিটি কর্পোরেশনের মধ্যে বাড়ি থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো। তারপর নিচে ইয়েস রাখবেন, এরপর সেভে দিয়ে আবার আবার কন্টিনিউতে ক্লিক। এখন দেখুন এখানে কাজ আছে, এখানে কাজটা হলো দেখুন ইয়েস দেবেন। কেন বলছি কথাটা, দেখুন এখানে আপনি চাইলে শর্টকাটে দিয়ে দিতে পারেন, এখানে আয় ব্যয় বার্ষিক ইনকাম কত ব্যয় কতটা দিয়ে সেটা দিতে পারেন, কিন্তু আমি না এখানে কিছু ডিটেল দিতে বলি এই কারণে, কারণ এনবিআর ওদের সন্দেহ না হয় আপনার যে কোনো ইনকাম সোর্স আছে। পুরুষের ক্ষেত্রে তো জানেন সাড়ে তিন লাখ, আর মহিলাদের ক্ষেত্রে একটু বেশি। যাই হোক, আমি আমার বোনের ট্যাক্স জিরো রিটার্ন সাবমিট করছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি পঞ্চান্ন হাজার দিচ্ছি টোটাল ইনকাম, এবং আমি এখানে একটু দেখাচ্ছি, না দেখালে অনেকে শর্টকাট দিয়ে আমি দেখাচ্ছি ইনকাম। দেখুন মোবাইল বিল দিলাম দুই হাজার, ইলেকট্রিসিটিতে সবাই চালায়, ইলেকট্রিসিটি দিলাম তিন হাজার, টুকটাক দিয়ে টোটাল আমি এখানে ষাট হাজার দিয়ে সেভ আছে ক্লিক করে দিয়ে দিলাম, মানে হালকা পাতলাটা দিলাম যে একেবারে খরচ দেখানো যাবে না এটা না, তাদের সন্দেহ হলে সমস্যা আছে। এরপরে আমাদের হলো অ্যাসেটস, আপনার যদি আগের বছর রিটার্ন দিয়ে থাকে তাহলে অটো ফিল দিতে পারেন। আমি নতুন করে জিরো রিটার্ন যেহেতু দেবো সেখানে আপনাদের দেখানোর পারপাসে এখানে আপনার যেগুলো আছে সেগুলো দিতে পারেন, বিজনেস ক্যাপিটাল এবং এগ্রিকালচার যা যা আছে টুকটাক দেখে দেখে দিতে পারেন। আমি মহিলাদের ক্ষেত্রে আবার পুরুষ যেই হতো কিন্তু শর্টকাটের জন্য দেখাচ্ছি, গোল্ড গিফট পাইছি এবং কত গ্রাম কি gram total zero value, gift পাইলে তার তো কোনো ভ্যালু প্রকাশ হয় না, সেটা তো গিফটের।
এরপরে ফার্নিচার, আমি টুকটাক সব কিছু দিচ্ছি কারণ কিছু তো দেওয়া উচিত, মানুষ দেয় না অনেকে, কিন্তু দেওয়া উচিত। এরপরে দিলাম ইলেকট্রা ইলেকট্রিক্যাল মোবাইল দিলাম, তারপরে পারচেস করছি সেটা দিলাম, একটা করছি এবং কয় টাকায় করছি এগারো হাজার টাকায়। এরপরে নিচে আসুন, এরপরে এগুলো কোথাও হাত দেওয়ার দরকার নেই। এখন দেখুন ইনকাম সোর্স, তবে এরাকে আমি একটু দেখা যে এই যে দেখুন আদার্স ওভারভিউ, এখানে দেখুন ষাট হাজার দেওয়া আছে, আপনি কোথাও হাত দেবেন না, কোথাও কোথাও হাত দেবেন না। এখানে দেখুন এ আচ্ছা, এখানে আমি একটু নিচে যাই, দেখাবো একটা জিনিস আপনাদের ইম্পর্টেন্ট জিনিস। এখন আমি যে ইনকামটা করছি এই ইনকাম সোর্সটা কোথা থেকে আসলো, মানে কোথা থেকে আমি টাকাটা যে খরচ করছি বাৎসরিক টাকাটা কোথা থেকে আসলো। এখানে দুইটা বা তিনটা আপনার যে পারেন দিয়ে দেবেন। আমি বিশেষ করে আমার বোনেরটা, তাই আমি দিলাম হ্যাঁ ক্যাশ টাকা ফ্রম হাজব্যান্ড পঁয়তাল্লিশ হাজার, আর ক্যাশ টাকা ফ্রম ফাদার দিয়ে ওখানে দেখুন ইম্পর্টেন্ট নিচে দেখুন এখানে ডিফারেন্স কত পনেরো হাজার মাইনাস, মানে এখনো এখানে ডিফারেন্স শূন্য করতে হবে, এখানে ডিফারেন্স পনেরো হাজার রয়েছে এখনো বাকি, এটাকে আমাকে শূন্য করতে হবে। আপনারা আবার ভালো করে বুঝুন। এখানে দেখুন উপরে কি আছে সেটা বড় কথা না, ওখানে ডিফারেন্স শূন্য করতে হবে। এখন কিভাবে করবেন শর্টকাটে বলে দিচ্ছি। এখানে দেখুন এই ষাট হাজার দেওয়া রয়েছে না, এখানে কত আছে পঁয়তাল্লিশ হাজার, তাহলে এখানে আমি এটা বাড়িয়ে দেবো, এখানে পঞ্চান্ন হাজার করে দেবো। দাঁড়ান, এই যে পঞ্চান্ন হাজার করে দিলাম। এখন দেখি ডিফারেন্স কত আছে, এখন আছে পাঁচ হাজার। তাহলে আমি আর পাঁচ হাজার এখানে, তাহলে এখানে যদি আমি ষোলো হাজার করে দিই তাহলে মানে টোটাল সতেরো হাজার করে দিই, আশা করি পাঁচ হাজার থাকবে না, না সরি ষোলো হাজার করে দিলে দেখুন ডিফারেন্স জিরো। আমরা যেহেতু জিরো রিটার্ন ট্যাক্স সাবমিট করব, আমাদের এখানে ভ্যালুটা জিরো করতে হবে। সেটা কিভাবে করবেন এখানে প্লাস মাইনাস করে নেবেন, আশা করি না বুঝলে আবার একটু টেনে দেখে নেবেন। এরপর সব কিছু যখন হয়ে যাবে আমরা সেভ অ্যাজ কন্টেন্টে ক্লিক করবো। দেখুন আমাদের একটা ভালো একটা জিনিস আসছে, দেখুন এখানে সম্পূর্ণ আমি আবার সেভ অ্যাজ ক্লিক, এবং দেখুন এখানে সবকিছু জিরো আসছে। যেহেতু আমরা জিরো রিটার্ন ট্যাক্স সাবমিট করবো, আমাদের কোনো টাকা এক টাকাও ট্যাক্স আসবে না। যেহেতু আমরা মহিলাদের ক্ষেত্রে তো অনেকটা দেখতে হয় সাড়ে চার লাখের উপরে। তো এরপরে আমাদের এরকম একটা ফিল আপ আসবে। দেখুন আমি নিরাপত্তার স্বার্থে এটা দেখানোর নিয়ম না, যে কারণে আমি এটা ব্লার করে দিছি। এরকম আসবে, আপনার কাছে একটা ফর্ম আসবে যে আপনার সবকিছু ক্লিয়ার আছে, জিরো রিটার্ন হয়েছে, কোনো ট্যাক্স আসে না। তো আসার পরে আপনি একটা কাজ করবেন, এখানে যে ইম্পর্টেন্ট যে কাজটা আপনার না করলেই নাই সেটা ভালো করে লক্ষ্য করে ভালো করে পড়বেন, যেখানে সবকিছু ঠিকঠাক দেওয়া আছে কিনা। যদি কোথাও এডিট করা লাগে ব্যাকে যেয়ে এডিট করবেন। ওকে, সব কিছু যখন আপনার দেওয়া হয়ে যাবে, সব কিছু আপনি ক্লিয়ার হয়ে গেলে ব্লু টিক করবেন এবং এখানে ইম্পর্টেন্ট যেখানে আপনি ভালো করে লক্ষ্য করে আবার ইসে ক্লিক করে দেবেন। Do you want to submit return, আপনি কি রিটার্নটি সাবমিট করতে চান? হ্যাঁ, রিটার্ন সাবমিট হয়ে গেছে। আমাদের কিন্তু সহজভাবে আপনি এভাবে রিটার্ন দিতে পারেন।
ভাই, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এরকম নতুন নতুন হেল্পফুল ভিডিও পেতে।